যুদ্ধ লাগলে ভারতের পাশে দাঁড়াতে চলেছে রুশ নৌবহর। পুতিন সফরের আগেই নয়া চুক্তি স্বাক্ষরিত হলো দিল্লি এবং মস্কোর মধ্যে। প্রশ্ন হলো, 1971 সালে ভারত পাক যুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করার মূলে ভারতের ভূমিকা কী ছিল? america কেন সেই সময় পিছু হটেছিল? america র এই ভয় দেখানোর রীতি কেন? তাতে কি america লাভবান হচ্ছে? বর্তমানে শুল্ক নীতির ভয় দেখিয়ে america কি ভারতকে দমাতে পেরেছে? এই মুহূর্তে ভারতবর্ষের ধনী ক্রেতার সংখ্যা কত? america র গোয়ার্তুমি সুযোগে কোন কোন দেশ ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলল? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে চুক্তি ভারত ও রাশিয়ার। দুই দেশের নয়া সামরিক চুক্তিতে অনুমোদন দিয়ে দিয়েছে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ State Duma. Reciprocal exchange of logistic support নামে এই চুক্তির মাধ্যমে দুই দেশের সেনাবাহিনী, যুদ্ধজাহাজ ও সামরিক বিমান পারস্পরিক ব্যবহার ও লজিস্টিক সহায়তা দেবে। এই চুক্তির ফলে বিশেষজ্ঞদের অনুমান, কোনো রকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে একে অপরের পাশে দাঁড়াবে দুই দেশ। জানা গিয়েছে, গত 18ই ফেব্রুয়ারি রাশিয়া ও ভারতের মধ্যে স্বাক্ষরিত হয় এই চুক্তি। এরপর গত সপ্তাহে রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন এটি অনুমোদনের জন্য স্টেট দুমায় পাঠান। মঙ্গলবার এই চুক্তিতে অনুমোদন দিয়ে দিয়েছে স্টেট দুমা। এই চুক্তি প্রসঙ্গে দুমার স্পিকার ভিয়াচলেভাস ভোলেদিন বলেন, ভারতের সঙ্গে আমাদের গভীর কৌশলগত সম্পর্ক রয়েছে, আমরা এই সম্পর্কে মূল্য দিই। আজকের অনুমোদন দুদেশের পারস্পরিক কৌশলগত সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবে। নয়া চুক্তি অনুযায়ী ভারত ও রাশিয়ার সেনাবাহিনী পরস্পরের সেনাঘাঁটি, বন্দর, বায়ুসেনা ঘাঁটি ও সব রকম লজিস্টিক সুবিধা পাবে। অর্থাৎ এখন থেকে অবাধে রাশিয়ার যুদ্ধজাহাজ ভারতের বন্দরে ভিড়তে পারবে। সেনাবাহিনী ও বায়ুসেনার জন্য প্রযোজ্য হবে একই নিয়ম। এই চুক্তির মাধ্যমে যৌথ মহড়া, প্রশিক্ষণের পাশাপাশি মানবিক সাহায্যেও একে অপরের পাশে দাঁড়াবে। বিপদে দুই দেশই একে অপরের পাশে দাঁড়াবে। বিশ্বজুড়ে যুদ্ধের দামামার মাঝে ভারত ও রাশিয়ার এই চুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আপাত দৃষ্টিতে এই চুক্তি সামরিক দিক থেকে লজিস্টিক সাপোর্ট হলেও বাস্তবে আসলে যুদ্ধ পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ানো। ঠিক যেভাবে 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সময় ভারতের পাশে দাঁড়িয়েছিল রাশিয়া। প্রবল প্রতাপশালী মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরকে আটকে দিয়েছিল রাশিয়া, যার জেরে পাক সেনাকে দুর্মুষ করে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ। ভারত ও রাশিয়ার নয়া এই চুক্তি আসলে দুই দেশের বিশ্বাস ও আস্থার সেতুকে আরও মজবুত করল। america র হুমকি নীতিতে ভারত যে ভয় পায় না, তা 500% শুল্কের ভয় দেখিয়েও রাশিয়া থেকে তেল কেনা থেকে বিরত করতে পারেনি ভারতকে। সাম্প্রতিককালে ইউরোপীয় ইউনিয়ন america র এমন দুমুখ নীতি থেকে বাঁচতে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি সই করে ফেলেছে। এর ফলে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি অত্যন্ত বলিষ্ঠভাবে উপকৃত হবে। এই মুহূর্তে ভারতে 30% ধনী ক্রেতা রয়েছে, অর্থাৎ 42 কোটি এমন বহু দেশ রয়েছে যাদের জনসংখ্যায় এত নয়। তাই ভারত বিশ্ব বাণিজ্যের একটি বড় বাজার হয়ে ওঠে। america বাদে সমগ্র পৃথিবীর দেশগুলি ভারতের সঙ্গে চুক্তি করে চলেছে, যে কারণে মাঝে মধ্যেই মোদিকে চমকাতে এপস্টিন ফাইল সহ নানাভাবে ভয় দেখাতে চাইছে america. ভারতের তরফে প্রতিক্রিয়া না জানিয়ে সবকিছুই প্রত্যক্ষ করা হচ্ছে। তবে রুশ ভারত কাছাকাছি চলে আসায় শত্রু দেশগুলি রীতিমতো নজর রাখছে। আগামী দিনে ভারত যে পৃথিবীর একটি অপ্রতিরোধ্য দেশ হয়ে উঠবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। রোজ ভোর 5:30টায় এমন ভিডিও পেতে এবং তথ্য জানতে Times14 বাংলার ফেসবুক পেজকে লাইক ও ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে Times14 বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।